বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমান।
সবাইকে ইসলাম প্রচার যেন করতে পারে।
আমি মক্কার ইমাম হব।
এদিকে তোমার হাত দাও। কথা হচ্ছে এটা দিয়ে তুমি জিনিস খাবা, ঠিক আছে?
জি না।
না না, আমি তোমার কেরাত শুনে সত্যি মানে মুগ্ধ হয়ে গেছি, বুঝছ? এই শোনো, এই শোনো শোনো শোনো, এদিকে আসো। তোমার নাম কি?
জি।
এদিকে আসো, সমস্যা কি? আমি তোমার বড় ভাইয়ের মতো না? এই সাইকেলটা দিবা আমাক? কার সাইকেল এটা?
আমার
সাইকেলটা আমাকে দিবা? তোমাকে 2 দিন পর এসে দিয়ে যেতাম, তোমাকে টাকা দিচ্ছি।
না, দেখা দেওয়া লাগবে না, আপনি এমনি নেন, আপনি এমনি নেন, সমস্যা নাই।
হ্যাঁ, ইরে বাবা, এই দেখি একটু নামো তো। তোমরা এদিকে আসো, এদিকে আসো, ভয় নাই, এদিকে আসো, এই যে সামনে আসো, এই সাইডে সাইডে আসো, সাইডে দাঁড়াও। এই সাইকেল নিয়ে আসো, এদিকে এদিকে আসো, এদিকে সাইকেল নিয়ে আসো। এই তোমরা সামনে যাও, দেখি এদিকে নিয়ে আসো তো, সাইকেল নিয়ে আসো। এটা তোমার সাইকেল?
হ্যাঁ
আমি সাইকেলটা নিয়ে যাব, দিবা?
নেন। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো আমি কয় টাকা নিবা বলো? আমি 7 দিনের জন্য নিব।
টাকা নিব না, আপনি এমনি নেন, আপনি এমনি নাই, সমস্যা নাই।
হ্যাঁ, আসো তো তুমি, এই সাইকেলটা নিয়ে যাও, সামনে নিয়ে যাও, সাইকেলটা সামনে নিয়ে যাও, ওই সামনে স্ট্যান্ড করো। এদিকে আসো তুমি, হাত দাও। তোমার নাম কি?
আবরারুল হক আবরার।
ইরে অসাধারণ নাম তো। তুমি কিন্তু মনের দিক দিয়ে কিন্তু তুমি হেভি অনেস্ট, সৎ ছেলে। যদিও বা হাইটে ছোটো, বয়স কম, তোমার মন কিন্তু অনেক বড়। তোমাকে আমি বললাম যে সাইকেলটা দাও, কয়দিনের জন্য আমি চালাবো, কয় টাকা নিবা? তুমি বললা যে এমনি নিয়ে যান। যদি চুরি করে নিয়ে যেত সাইকেলটা বলো, তুমি আমাকে দেখে বুঝতে পারিস আমি নিব না, তাই না?
হ্যাঁ,
তোমার মন কিন্তু অনেক ভালো, বুঝছো? তোমার বাসা কোথায়?
আমার বাসায় এই যে রানি রাস্তার ভিতরে।
তোমার বাসায় আমাকে বেড়াতে নিয়ে যাবা?
চলেন
সত্যি কিন্তু যাব।
চলেন
উঠো উঠো, তোমার বাসায় বেড়াতে যাব। উঠো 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 উঠো, যাব
চলেন।
সত্যি?
জি
চলো, যাবা?
জি।
নাও, এ পাশে আসো। তুমি কিন্তু অনেক একটা সৎ ছেলে, তুমি বড় হয়ে অনেক কিছু করতে পারবা। তুমি মাদ্রাসায় পড়ো?
জি।
ইরে বাবা, একটা তেলাওয়াত করে শোনাও দেখি, ছোট একটা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. صدق الله العظيم.
বাহ, দেখি হাত দাও, হাত দাও। বাহ, তোমার তো অনেক প্রতিভা। তোমার বয়স কত?
আমার বয়স ৮।
হ্যাঁ, যাই হোক, আপনারা সবাই, তোমার নাম কি বললা?
আবরারুল হক আবরার।
আবরারের জন্য আপনারা সবাই দোয়া করবেন। এই খুবই একটা ভালো ছেলে, মনের দিক দিয়ে অনেক অনেস্ট এবং সুন্দর করে তেলাওয়াত করলো। তো আপনাদের এত সুন্দর করে তেলাওয়াত করে শোনালো, তাহলে বুঝছেন এই 8 বছরে এর প্রতিভা। তো মহান আল্লাহ তাআলা একে অনেক দূর পৌঁছাক, অনেক বড় একটা হাফেজ বানাক, 30 পাড়ার কোরআন হাফেজ করুক। সবাই দোয়া করবেন। আর বক্তাও যেন হতে পারে, সবাইকে ইসলাম প্রচার যেন করতে পারে।
আমি মক্কার ইমাম হব।
ওরে বাপ রে, আল্লাহ তোমার ইচ্ছা পূরণ করে দেখ। তুমি কিন্তু খুবই একটা ভালো ছেলে। তো আমি আশা রাখি তুমি সুন্দর করে কোরআন পড়বা, দেন হাফেজ হবা, বক্তা হবা এবং মানুষকে ইসলামের পথে নিয়ে আসবা, ঠিক আছে? এই শোনো শোনো, এদিকে এসো। এদিকে তোমার হাত দাও। কথা হচ্ছে এটা দিয়ে তুমি জিনিস খাবা, ঠিক আছে?
জি না, আপনি
না না, আমি তোমার কেরাত শুনে সত্যি মানে মুগ্ধ হয়ে গেছি, বুঝছ?
জি
এটা লুকায় নাও, যায় বাজারে যায় এখনই জিনিস খাও, যাও, ঠিক আছে? বন্ধু বান্ধবিক নিয়ে, ঠিক আছে?
জি জি।
একটা হাসি দাও তো বাবা। ঠিক আছে, যাও যাও।